20 দিন যাবৎ আমার ছেলে গ্রামের ছাত্র সমাজ, যুব সমাজ সবাই অক্লান্ত পরিশ্রম করতেছে এই মাদককে নিয়ন্ত্রণ করার জন্য। আমরা মুষ্টিমেয় 2-3টা ফ্যামিলির কাছে জিম্মি হয়ে আছি। শুধু মাদক দ্রব্যের জন্য জিম্মি নয় স্যার, অস্ত্রের সম্মুখীনও আমরা, অস্ত্রের মাধ্যমে আমাদেরকে হুমকি ধুমকি দিয়েছে, আমরা জিম্মি হয়ে আছি। আমরা অনেকে অনেক কিছু করতে পারি, কিন্তু আমাদেরকে নানা রকমভাবে ভয় ভীতি দেখে, এমনকি পুরুষ মাদকদ্রব্য যারা ব্যবসা করে তাদেরকে ধরতে গেলে তারা কি করে, মহিলাদেরকে দিয়ে এই মাদক ব্যবসা শুরু করেছে বর্তমানে, যাতে করে আমাদের যুব সমাজ, ছাত্র সমাজ তারা যেন মহিলাদেরকে ধরতে না পারে। তারা নানা কায়দা কৌশল করে এই ব্যবসা পরিচালিত করতেছে, কিন্তু ছাত্র সমাজ, যুব সমাজ অক্লান্ত পরিশ্রম করতেছে। আমি আমার গ্রামের যুব সমাজ, ছাত্র সমাজ, অন্যান্য সকলকে আমি ধন্যবাদ জানাই। তারা আজকে যে উদ্যোগ নিয়েছে মাদক নিয়ন্ত্রণের ব্যাপারে, যে উদ্যোগ নিয়েছে তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর প্রশাসনের কাছে আমার আকুল আবেদন রইল, আমাদেরকে জিম্মি থেকে মুক্ত করে দিন। একটা প্রশাসন যদি মনে করে যে এখানে কোনো সন্ত্রাসী, চাঁদাবাদী, মাদক বিরোধী কেউ থাকতে পারবে না, আসলে 24 ঘন্টা ইচ্ছে করলে সব কিছু শেষ হয়ে যায়। আপনারা প্রশাসনের লোকজন এখানে উপস্থিত আছেন, জানি না আপনারা জানেন কিনা, বিগত 5-7 বছর আগে, 4-5 বছর আগে এমনও দেখা গেছে আমাদের পুলিশ প্রশাসনের লোকজন আইসা মাদক বিরোধীর অভিযান চালাতে গিয়ে তারাও হেনস্থ হয়েছে, মার খেয়েছে এবং অনেক রিস্ক নিয়ে তারা শেষ পর্যন্ত শব্দপুর ত্যাগ করতে বাধ্য হয়েছে। কি সত্য কিনা? আমি অবাক হয়ে গেলাম, মনে মনে ভাবলাম যে এখন হয়তো আল্লাহর তরফ থেকে একটা গাইবি গজব নাজিল হবে, কিছুই হইল না স্যার। আমরা সর্বস্তরের জনগণ শব্দপুরের আমরা চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করতে। আপনাদের কাছে আকুল আবেদন রইল, আপনারা মেহরবানি করে যদি সুনজর দেন তাহলে আমরা এই জিম্মি পরিবারগুলি থেকে বেঁচে থাকতে পারবো, আমাদের যুব সমাজ বেঁচে থাকতে পারবে, মাদক বিরোধী এই সন্ত্রাসী কর্মকাণ্ড এই দেশ থেকে উৎখাত হয়ে যাবে ইনশাল্লাহ।